আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বৃহস্পতিবার ডিউটি দিয়ে পাক শাক করতে হবে, তো চিন্তা ভাবনা করলাম যে ইলিশ মাছ কয় পিসি পাক করি, কিন্তু মাছ ভিজাইতে যাই দেখি যেন খালি মাথা কয় পিসি আছে, মাছ কয় পিস আগেই খাইয়ে লাইছি। আর এই জায়গায় দিয়ে হিসাব কিসাব করে দুই দিনের জন্য বাইসে বাইসে বড় চার পিস মাথা বাইর করলাম। প্রথমে চাইছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচু রাইন্দে খামো না, কিন্তু কচু আনতে গেলে এখন সময় অনেক লাগে যাবে, তাই কচু টচু আনা বাদ দিয়া বাজি করে এমনি সোজা বাইলে পাক করে হেলাই। যাই হোক, প্রথমে মাছ কখন বাজি করে রেখে এরপর জিরা পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর মতো বাজি করা শুরু করলাম। আর এইগুলোর রং হালকা বাদামি হওয়ার পরে মশলাপাতি যা যা দেওয়া লাগে সবকিছু সুন্দর মতো দিয়ে শুরু করলাম কষাই নিয়ে। খালি মাছ বোনা করলে আবার দুই দিন চলবে না, এই জন্য দুই দিন চলার জন্য তরকারি বাড়াবার লগে দিয়ে দিলাম দুই পিস আলু আর এক পিস বাইগুন। যাই হোক, সবকিছু দিয়ে সুন্দর মতো কষাইয়ে জল দিয়ে দিলাম। আর জল গরম হওয়ার পরে দিয়ে দিলাম মাছ কয় পিস। আর পাক শাক শেষ করে খাওয়া দাওয়া করতে করতে প্রায় মাগরিবের আজান দিয়ে দেয়, তাই খাওয়া দাওয়া শেষ করে সোজা ঘুমাই পড়লাম। আর রাতের খাওয়া দাওয়া হইলো না, উঠলাম একদম সকাল নয়টার দিকে। যাই ঘুমে ঘুমে দুইটা বিছান খাতা গুছগাছ করে মুখ ধুইয়ে হেলাইলাম। আর এদিকে আই দেখি যে দুইটা কিস রাখা, যার ভিতরে খেপসা ভর্তি। আমি কই এগুলো পরে দেখবো না, আগে লুঙ্গি বের করতে হবে, লুঙ্গি একটা ফাটি গেছে। ব্যাগ খুলে দেখি ব্যাগের ভিতরে লুঙ্গি তো নাই, দুই পিস গামছা আছে। আমার খেয়াল আসলে যে দুই পিস গামছা না দুই পিস লুঙ্গি আছে, যার জন্য আগের বার গামছা ছিঁড়ে যাওয়ার পরে একটা গামছা কিনে আনছিলাম দশ রিয়াল দিয়ে। যাই হোক, লুঙ্গি এখন আবার নতুন করে কিনতে হবে। গোসল টোসল দিয়ে প্যান্ট শার্ট পরে বাইরেই পড়লাম গাড়ি লইয়া। লুঙ্গি পরে কিনবো না, এখন আপাতত প্যান্ট ট্যান্ট পরে চালাই, কারণ পকেটে টাকা নাই, এখন খালি বাজার সদাই করতে হইবে। সস্তায় যাতে বাজার করা যায় এই জন্য চলে এলাম ক্ষুদ্র মার্কেটে। এই জায়গায় দেখে কিছু বাজার সদাই করে লই যে অল্প টাকার ভিতরে। আর বাজারে গিয়ে প্রথমেই লইলাম একটা ফুলকপি, এরপর সিম, মূলা আর লগে কাঁচামরিচ ধনিয়া পাতা লই রওনা দিলাম বাসার দিকে। আর আজকের বাজার করছি মাত্র পনেরো রিয়ালের, যা দিয়ে প্রায় দুই সপ্তাহের বেশি চলবে। বুঝতে আসিনি আমগো কোম্পানির কি অবস্থা। রিয়াদে থাকতে তো মাশাআল্লাহ ভালোই প্রতি মাসে তিন চার তারিখের ভিতরে বেতন হইতো, কিন্তু এখন এই জায়গা হওয়ার পরে বেতন দিতে দিতে চব্বিশ পঁচিশ তারিখ বাজাই হেলায়। যাই হোক, বাজার করে বাসায় দিয়ে যে নাজমুল ভাই এদিকে আবার খেপসার যে মাংসগুলো আসলে এইগুলো ছোট ছোট টুকরা করতে আছে। বড় পিস যদি থাকে তাহলে গরম হইতে সময় লাগে, ভিতরে অনেক সময় গরম হয় না, তাই ছোট ছোট টুকরা করে দিলে তাড়াতাড়ি গরম হয়। যাই হোক, খেপসাগুলো গরম দেওয়ার জন্য গ্যাসের উপরে বয় দিয়ে সবাই মিলে রওনা দিলাম নামাজ পড়তে যাওয়ার জন্য। আমার মনে হয় আজকের হুজুরেও আইতে একটু লেট করছে, প্রতি সপ্তাহে বারোটার দিকে নামাজ শেষ হয়ে যায়, কিন্তু আজকে শেষ হইতে হইতে বারোটা চল্লিশ বেজে গেছে প্রায়। নামাজ পড়ে আগেই প্রথমে দেখলাম যেন খেপসা জ্বললে গেছে না আসলে, কারণ মাথার ভিতরে টেনশন করতে আসলে যেন খেপসা মনকে জ্বললে গেছে, কিন্তু না, আল্লাহর রহমতে সবকিছু ভালোই আসলে, খালি নিচে দিয়ে হালকা লাগিয়ে গেছে। এগুলো এমনিতেও লাগিয়ে যায় গরম দিতে গেলে। দেখি যেন গরম হয়েছে একদম সুন্দর মতো পারফেক্ট ভাবে। যাই হোক, এরপর সোপরা টোপরা লাইছে, সবাই মিলে বই পড়লাম খাওয়া দাওয়া করতে। মাংসগুলো দিছিল নিচে আর চালগুলো দিছিল উপরে, যার জন্য মাংসগুলো হালকা হালকা লাগিয়ে গেছে, খাইতে অন্যরকমের একটা টেস্ট আইতে আসলে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে কাপড় চোপড় ধুইতে হবে, সব কাপড় চোপড় গুলো এক লগে করলাম আর চলে এলাম বাথরুমে। আর এদিকে বিছনা চাদর এটা আবার সকালবেলা উঠে রোদ দিয়েছিলাম, কারণ বিছনা চাদরের ভিতরে হালকা পাতলা ছার পোকার উদ্যোগ পাওয়া গেছে। যাই হোক, রোদে গন্ধ দেয়নি, একদম গরম পানি দিয়ে আবার ভরিয়ে দিলাম মেশিন এর ভিতরে। আর যে বাকেটের ভিতরে পেঁয়াজ আলু টালু রাখি, এটার নিচে আবার কয়েকটা তেলা পোকার ছাউ দেখা গেছে, এই জন্য এটা নিয়ে লড়াই দিলাম। বেশিরভাগই তেলা পোকা ময়লা আবর্জনা বাস্কেটের ফাঁক দিয়ে নিচে পড়ে যায়, এই জন্য উপরে একটা কিস দিয়ে দিলাম। বাস্কেটটারে গুছগাছ করে রাখি আজকের যে বাজার করে আনছিলাম এইগুলো ফ্রিজে রাখতে হবে, তাই সবগুলো এক কিসে ভরতে আসলাম। আর সব গুছগাছ করে ফ্রিজে যখন রাখেছি তখন আবার এদিকে ডাক পড়ে গেছে, আজকের বিকেলবেলা আবার একটু কাজ আছে, কাজ কোথায় কি কইতে পারি না, কিন্তু যাইতে হবে প্যান্ট শার্ট পরে একদম সুন্দরভাবে। তাই সাদা শার্ট একজনের তাদের দাঁড় করে নিয়ে বইয়ে পড়লাম গাড়িতে।